আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে এসেছি একটি নতুন সেচ গ্রাহকের সংযোগ দেওয়ার জন্য। নতুন সেচ গ্রাহকের সংযোগ যেহেতু, তাই এখানে ট্রান্সফরমার, কাট আউট এবং মিটার সব কিছু দিয়েই আমাদেরকে সংযোগ দিতে হবে। তার জন্য আমরা এই যে ট্রান্সফরমার লাগানোর জন্য হ্যাঙ্গার, তার এবং ট্রান্সফরমার এগুলো নিয়ে এসেছি। তো আমরা প্রথমেই যেটা করব যে নিচে থেকেই আমাদের যে কিছু কাজকর্মগুলো আছে এগুলো নিচে থেকেই করে নেওয়ার জন্য, তাহলে উপরে গিয়ে আমাদের অনেকটা কাজটা সহজ হয়ে যাবে। তো এইখানে এই যে এই পোলে দুইটি আবাসিক ট্রান্সফরমার আছে, এখান থেকে দুইটি ট্রান্সফরমার আমাকে আগে নিচে নামিয়ে আনতে হবে, কারণ এখানেই আমার সেচের ট্রান্সফরমার বসবে। তো সেক্ষেত্রে আমার তিনটি ট্রান্সফরমার যেহেতু বসবে, তাই আমি এই যে একটা হ্যাঙ্গার আছে যেটাকে আমরা বি সাতাশি বলে থাকি, এই হ্যাঙ্গারটা দিয়ে আমরা তিনটি ট্রান্সফরমার এখানে হ্যাঙ্গিং করব। তারপর আছে এই যে কপার তার এবং ডি বারো তার। তো আমরা ট্রান্সফরমারটি পোলে হ্যাঙ্গিং করার আগে ট্রান্সফরমারটিকে আমরা একটু নিচে থেকেই ওয়ারিং করে নেওয়ার চেষ্টা করব, তাহলে উপরে গিয়ে আমাদের অনেকটা কাজটা সহজ হয়ে যাবে। তাই আমরা প্রথমেই আমাদের এই যে একজন সহকর্মী ভাই ট্রান্সফরমারটা ওয়ারিং করতেছেন, তো আমরা এখানে ক্রসাম এনেছি, কারণ হলো আমরা এখানে যেহেতু তিনটি কাট আউট বসাবো আর ফিটিংসটা যেহেতু এ ওয়ান, তাই তিনটি কাট আউট এখানে বসালে জরা জরাজীর্ণ হয়ে যাবে। তাই একটু গোছালোভাবে রাখার জন্য এবং শর্ট সার্কিট থেকে বেঁচে থাকার জন্য আমরা এখানে একটি ক্রোসাম লাগিয়ে সেই ক্রোসামে আমরা তিনটি কাট আউট বসাবো।
হ্যাঁ, ডি সিক্স দেন।
তো আমরা ডি সিক্স তার দিয়ে প্রথমেই আমাদের যে ট্রান্সফরমারটা এটা আমরা ওয়ারিং করে দিচ্ছি। তো ডি সিক্স তার বলতে এটা একদম সলিড তামার তার। ওয়ারিং করার ক্ষেত্রে আমরা তামার তারগুলো ব্যবহার করি, কারণ তামার তারের রেজিস্ট্যান্স অনেক কম। তাই এটা এই তামার তার দিয়ে যদি ওয়ারিংগুলো করা হয় তাহলে একদিকে যেমন গ্রাহক ভালো ভোল্টেজ পাবেন এবং ট্রান্সফরমারটাও অনেকটা টেকসই হবে। তো আমরা এখানে সেটাই করতেছি, আমরা ট্রান্সফরমারটাকে তামার তার দিয়ে ওয়ারিং করে দিচ্ছি। তো এটাকে আমরা টাইট দিয়ে নিব। তারপর এখান থেকে আমরা আমাদের রশির সাহায্যে আমাদের ট্রান্সফরমার পুলে হ্যাঙ্গিং করব। তো এই যে আমাদের যে ট্রান্সফরমারটি হ্যাঙ্গিং করার আগে এই হ্যাঙ্গারটা আমাকে পুলে ওঠাতে হবে।
এত লম্বা করবেন?
আমি প্রয়োজনীয় তার রেখে বাকি তারটুকু আমি কেটে ফেলবো।
দেন, কাটেন। হ্যাঁ, কাটেন কাটেন।
তারপরে আমরা চেষ্টা করব আরও কিছু কাজ করে নেওয়ার জন্য নিচে থেকেই।
হ্যাঁ, কাট আউট ওয়ারিং করে ফেলেন।
এখানে আছে আমাদের যে কাট আউট সেট, চেষ্টা করব যে এই কাট আউট সেটটাকেও আমরা নিচে থেকে ওয়ারিং করে নেওয়ার জন্য। তো এইভাবে আমরা যখন কাজ করি তখন পুলে ওঠার আগে নিচে যে সমস্ত কাজগুলো করা যায়, যে কাজগুলো করলে আমার কাজটা অনেকটা সহজ হয়ে যাবে, সেই কাজগুলো আমরা চেষ্টা করি নিচে থেকে করে নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।